Welcome AMT Shop. চলুন শুরু করা যাক। এক্সক্লুসিভ কিছু লেডিস ব্যাগ দেখাবো, ল্যাপটপও নেওয়া যাবে, পাশাপাশি রাফ ইউজ করতে পারবেন যত খুশি তত। এগুলো প্রাইস একটু কম পাচ্ছেন, সো এগুলোর প্রাইস হচ্ছে অনলি 600 টাকা করে পার পিস। অ্যান্ড অ্যাভেলেবেল বেশ কিছু কালার আছে, তিনটা চারটা কালার। এটা হচ্ছে গ্রিন কালার এটারই। তো তারপর আছে গিয়ে এটা হচ্ছে কমলা কালার, তারপর এটা হচ্ছে বেগুনি অর্থাৎ পার্পেল কালার। তো এটা আছে, এটা হচ্ছে অফিসিয়াল ব্যাগ, এটা হচ্ছে এমকের কপিটা, অর্থাৎ অন্য নামে আসছে এটা, তো এমকের মতো করেছে এটা। এটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এটা হচ্ছে কফি কালার, লাইট কফি। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে দুটা বা তিনটার মতো চেম্বার আছে ভিতরে, ভিতরে ভালো জায়গা আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কফি কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে একটু অফ হোয়াইট বা ক্রিম কালার বলা যায়। তারপর হচ্ছে এটা পিঙ্ক কালার, এটা কফি কালার নাকি ব্ল্যাক বুঝতেছি না। এটা হচ্ছে অফ হোয়াইট বা গ্রিনও বলা যায়। এটাও কিন্তু অফিসিয়াল ব্যাগ ওগুলোর মতো। তো এগুলো হচ্ছে একটা কি সফট, খুব সফট। আর এটা হচ্ছে লং চেনের, লং চেন বলতে চেনের আর কি। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে কফি কালার। তারপর আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালার বলা যায়, পেস্ট কালার। তারপর হচ্ছে এটা রেড কালার, তারপর হচ্ছে গ্রিন আছে, অ্যাশ আছে অ্যান্ড হোয়াইট আছে। তো এগুলো হচ্ছে এগুলোর কালার। তো এগুলো যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বুঝে শুনে তারপর অর্ডার করবেন। সো এখানে ভিডিও শেষ করছি, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।